আল্লাহর কসম খেয়ে বলছি, বিশ্বনবীর শেখানো একটি নিত্য নতুন দরুদ শরীফ এবং একটি শক্তিশালী সিহাসিত্তার কিতাব থেকে দোয়া ঋণ পরিশোধ করার ব্যাপারে আপনি যদি এই নিয়মে 2 রাকাত সালাতুল হাজত নামাজ সুরা ইখলাসের মাধ্যমে পড়ে এই দোয়াগুলো 11 বার করে পাঠ করতে পারেন, আল্লাহু আকবার, আল্লাহর নবী বিশ্বনবী আল্লাহর কসম করে বলেছেন, আপনার কোটি কোটি টাকার ঋণ পরিশোধ হবে। আপনাকে আল্লাহ তাআলা কোটি টাকার ঋণ থেকে মুক্তি দান করবেন। এত পরিমাণ ঋণ যদি আপনার হয়ে থাকে, জমি জামা বাড়ি ভিটা বিক্রি করলেও আপনার ঋণ পরিশোধ হবে না। আল্লাহু আকবার। আজকে এই নিয়ম কানুনটা দোয়ার আমলের ইনশাআল্লাহ বলে দিব, প্র্যাকটিক্যালি দেখায় দিব কিভাবে আপনি আমলটা করবেন। এজন্য হাতে পায়ে ধরে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন। আসুন না বিশ্বনবীর শেখানো শক্তিশালী সেই দোয়ার আমলটা আমরা শুরু করি। বিশ্বনবীর সেই হাদিসটা একটু 1 মিনিটে বর্ণনা করি। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবীর সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইয়ামানের গভর্নর ছিলেন। বিশ্ব নবী কিন্তু মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানের গভর্নর হিসাবে পাঠিয়েছিলেন। যখন ইয়ামানের গভর্নর হিসাবে পাঠালেন, একদিক দিয়া গভর্নর ছিলেন, অন্য দিক দিয়া হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক ঋণে আক্রান্ত ছিলেন, অনেক ঋণ হয়ে গিয়েছিল। আহারে, বিশ্ব নবীর শেখানো এই শক্তিশালী দোয়াটি মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতেও পড়ে দিনেও পড়ে, এরকম ভাবে পড়তে থাকে। একদিন ঘুমিয়ে গেল মুআজ বিন জাবাল। এই দোয়াটি পড়তে পড়তে কান্না করতে করতে আল্লাহ তাআলার নিকট চাইতে চাইতে ঘুমিয়ে যাওয়ার পরে হঠাৎ করে স্বপ্নে দেখে রে, এক ব্যক্তি মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলতেছে, ওরে মুআজ বিন জাবাল, তুমি অনেক ঋণে আক্রান্ত, আমি জানি কোটি কোটি টাকা তোমার ঋণ হয়ে গিয়েছে, আমি তোমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেব। আহারে, স্বপ্ন ভাঙার পরে পরের দিন যখন সকাল করলো, বিশ্বনবী কিছু সাহাবায়ে কেরামদেরকে দিয়ে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, নবীজির কাছে উপটোকন এসেছিল, তখন মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওই টাকা পয়সা পাঠাইলেন, যে টাকা পয়সার মাধ্যমে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, তার কোটি কোটি টাকা ঋণ পরিশোধ করতে পেরেছিলেন। ও প্রিয় দিনী ভাই এবং বোন, এই শক্তিশালী আমলটা, দোয়াটাই আজকে আমি শব্দে শব্দে শিখামো। আসুন, সর্বপ্রথম আপনি 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করবেন সূরা ইখলাসের মাধ্যমে। এই নিয়মে খুব মনোযোগ দিয়া আপনি আমলটা শিখুন। হাতে পায়ে ধরে আপনাদেরকে বলছি, ও মহিলা মা বোনেরা, 24 ঘন্টার যে কোনো সময় আপনি সুন্নত তরিকায় ওযু করে ঘরে অথবা মসজিদে, মহিলা মা বোনেরা ঘরের এক কোনায়, পুরুষ ভাইয়ারা মসজিদে অথবা ঘরে আপনি দাঁড়িয়ে যাইবেন, কেবলামুখী হয়ে দাঁড়িয়ে 2 রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত করবেন এরকম ভাবে।
আমি 2 রাকাত সালাতুল হাজত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এরপরে বিসমিল্লাহ বলে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে এই নিয়মে আরেক রাকাত পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। প্রথম সাজদায় আবার আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে আপনি উঠে বসে তাশাহুদ দুরূদ শরীফ সহিহ শুদ্ধভাবে এরকম পাঠ করতে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এরকম ভাবে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে আপনি একদম আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে খুশু খুজুর সাথে, বিনয়ের সাথে আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা, যত জ্বালা যন্ত্রণা আছে, আহারে মনে মনে বলবেন। আর এক নম্বরে এই নিত্য নতুন দরুদ শরীফ আর কখনো আমি আপনাদেরকে শেখাই নাই, বিশ্বনবীর শেখানো একদম পাওয়ারফুল শক্তিশালী দরুদ শরীফটা আপনি এই নিয়মে তিনবার কমপক্ষে পাঠ করবেন। এরকম ভাবে আল্লাহুম্মা সাল্লি আলা বলেন, কষ্ট করে হলেও হাতে পায়ে ধরে বলবো, আর একটু কষ্ট করে শিখুন না সহি শুদ্ধ উচ্চারণটা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়ারযুকনা শাফাআতাহু।
আবারও
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন মুহাম্মাদিন ওয়ারযুকনা শাফাআতাহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়ারযুকনা শাফাআতাহু।
অর্থ অনেক চমৎকার। দুরূদ শরীফের অর্থ হলো, গো আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তুমি শান্তি বর্ষণ করো, রহমত বর্ষণ করো এবং তার শাফাআতের মাধ্যমে তোমার দুনিয়ার যত রিজিক আছে সমস্ত রিজিক আমাকে গায়েবীভাবে দান করো। আল্লাহু আকবার। এবং পরকালের জিন্দেগিতে যত সুখ শান্তি আছে তুমি আমাকে দান করো। এরপর কোটি টাকা ঋণ পরিশোধ করার জন্য মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আহারে যে দোয়াটা আমল করেছিলেন স্বপ্নে যুগে, যে হাদিসটা আমি আপনাদেরকে বলেছি, ওই দোয়াটা পাঠ করেই তিনি স্বপ্নটা দেখেছিলেন এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে ঋণ পরিশোধ করার ব্যবস্থা হয়েছে। এই দোয়াটা আপনি পাঠ করবেন এরকম ভাবে, আল্লাহুম্মা ফুক্কা আন্নি, বলেন আল্লাহুম্মা ফুক্কা আন্নি কুল্লা দাইনিন, আল্লাহুম্মা ফুক্কা আন্নি কুল্লা দাইনিন বলতে হবে, আল্লাহুম্মা ফুক্কা আন্নি কুল্লা দাইন। অর্থ চমৎকার, ওগো আল্লাহ, তুমি আমার যত কঠিন এবং জটিল ঋণ রয়েছে, আহারে কোটি কোটি টাকার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। এই দোয়াটি আপনি পাঠ করবেন। এরপরে আবারও সেই শক্তিশালী দুরূদ শরীফটা কমপক্ষে তিনবার পাঠ করবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়ারযুকনা শাফাআতাহু।
বলেন
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়ারযুকনা শাফাআতাহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়ারযুকনা শাফাআতাহু।
আল্লাহু আকবার। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন, কাকুতি মিনতির সাথে আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, মাফ করে দাও না, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, আমার কোনো মাবুদ নাই, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি। তোমার নবীজির শেখানো, তোমার নবীজির সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দোয়াটার উপর আমল করে ফলাফল পেয়েছে, ঋণ পরিশোধ করার ব্যাপারে যে হাদিসটা আমি শুনেছি এই হুজুরের কাছ থেকে, আহারে এই আশায় আমলটা আমি করছি। এরকম ভাবে আপনি মনে মনে অন্তরে আপনি অবশ্যই আল্লাহ তাআলার খুশু খুশু অন্তরে পয়দা করে একটা একটা করে আপনার যত বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা সহ সব কিছু বলতে হবে। কন্যা সন্তানের বিয়ের ব্যবস্থা হচ্ছে না, আপনি আল্লাহ তাআলার কাছে বলেন। অনেকের চাকরি ব্যবস্থা হচ্ছে না, চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, এ টু জেড যত সমস্যা রয়েছে আপনি একটা একটা করে আল্লাহ তাআলার কাছে বলেন। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকুন। প্রতিদিনের ভিডিওগুলো দেখুন, আমলগুলো শিখুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে শেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।